বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনার হচ্ছে পাতায়াতে। তো অনেকদিন পরে একটা আউটসাইডে বা ব্যাংককের বাইরে আসলাম, প্রায় 2 মাস পরে। সত্যি বলতে থাইল্যান্ডে একটা বিষয় হচ্ছে যে থাইল্যান্ডে থাকলে আপনার ঘোরা হয়, হ্যাঁ, আপনার এই জায়গায় লোকাল যারা মানুষজন এরাও প্রচুর ঘুরে, প্রচুর ট্রাভেল করে। তো আজকে আপনাদেরকে পাতায়াতে কোথায় কোথায় ঘোরা যায় এই সম্পর্কে একটা ধারণা দেব। আর সত্যি বলতে আমি প্রথমে একটা ইয়ে বলে রাখি, যারা আপনার আমি দেখলাম যে আপনার মানুষ যখন আমাকে ট্যুরিজমের জন্য জিজ্ঞাসা করে তখন অনেকে এমন কিছু জায়গার নাম বলে, যেগুলো ধরেন আমরা জানি চিনি, হ্যাঁ, কিন্তু আপনার হয় কি, ধরেন আমি যেরকম আপনার প্রফেশনাল ভিডিও তৈরি করি না, আমি হয়তো আপনার মানে শখ থেকে করি বা যখন সময় পাই তখন করি। তো বলে যে ভাই এই ক্যাফেটা কোথায়, ওই ক্যাফেটা কোথায়, তো আমি দেখলাম এই ক্যাফে খুঁজতেছে। হয় কি ভিডিওতে আপনার ব্লগাররা এমন ভাবে ভিডিওগুলো তৈরি করে মনে হয় যে ওই জায়গায় না গেলে আপনার জীবন বৃথা। তা আসলে যখন যায় এরপরে বলে ভাই এই জায়গায় না গেলে হয়তো। শুনুন, আপনার যে ভিডিও মেকার তাদের দৃষ্টি একরকম, তাদের ভিডিও রেডি করার ইয়ে হচ্ছে তৈরি করার আপনার প্রক্রিয়া একরকম, আর হচ্ছে আপনি যখন ঘুরতে আসছেন আপনার তখন দেখার জায়গাটা হচ্ছে আলাদা, আপনি যখন সামনাসামনি দেখতেছেন। সো ভিডিওতে আপনি ধরেন যে 2 ফোঁটা পানিরে ঝর্ণা করে দেখাইতে পারবে, তখন আপনি এসে বলবেন যে ঝর্ণা কই, আসলে তো ঝর্ণা এখানে ছিল না। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে মোটা দাগে কিছু জায়গার নাম বলবো পাতায়াতে আসলে আপনারা কোথায় ঘুরতে পারবেন। আমরা আজকে আছি হচ্ছে সেন্ট্রাল পাতায়াতে, এটা আপনার সেন্ট্রাল পাতায়া বিচ রোডের পাশেই। তো পাতায়া সত্যি বলতে পাতায়ার দুইটা জায়গা, পাতায়ার একটা বা তিনটা জায়গাও আপনি বলতে পারেন, এখন আরেকটা জায়গা এসেছে আপনার বাংসারে। সো মেইনলি পাতায়া হইছে আপনার, এটা হইছে মেইন আপনার প্রদেশের নাম হচ্ছে চনবুরি, চনবুরি প্রদেশের একটা আপনার ডিস্ট্রিক্ট হচ্ছে আপনার পাতায়া, শহর হচ্ছে পাতায়া। সো পাতায়া শহরের পাশেই হচ্ছে আপনার বিচ, আপনারা দেখতে পেতেছেন পিছনে ওই যে কোরাল আইল্যান্ড, কোরাল আইল্যান্ড আপনারা দেখতেছেন। হ্যাঁ, তো যারা আমাদের বাংলাদেশি যারা ঘুরতে আসেন বা ইন্ডিয়া থেকে যারা ঘুরতে আসেন তাদের একটা কমন ট্রিপ হচ্ছে আপনার কোরাল, সকালে এখান থেকে কোরাল আইল্যান্ডে যায়, যাওয়ার পথে ওই যে আপনাদের দেখবেন কিছু ফেরির মতো জায়গা আছে, এগুলা থেকে আপনার ইয়ে হয় ওই যে আপনার প্যারাসাইক্লিং, আপনার মনে হয় দেখতেছেন দূরে, I am not sure যে আপনারা দেখতেছেন কিনা, যে হ্যাঁ দেখা যায় হয়তো যে প্যারাসাইক্লিং এরকম আকাশে উড়ে, আকাশে উড়ে তারপরে ওরা আবার ওই ফেরি ওইখানে যায়, ওইখানে প্যারাসাইক্লিং থাকে, ওইখানেই ওই প্যাকেজটা কিনতে হয়, চাইলে এখান থেকেও কিনে নেওয়া যায় ল্যান্ডের থেকে। তারপরে ওইটা করে তারপরে চলে যায় হচ্ছে আইল্যান্ডে। এরপরে যদি কেউ চায় যে সি ওয়াক করবে, এটাও আলাদা কিনতে হয়, বা জেট স্কি করবে, ওগুলো এখানে করা যায়। এই পারেও আপনার কিছু কিছু জেট স্কি করা যায়, ওইখানে বানানা ট্রি, কিন্তু আপনার আইল্যান্ডে আপনার ইয়ে বেশি, অ্যাক্টিভিটিস বেশি। তো এবং সত্যি বলতে একদিনের ট্রিপ হলে, ধরেন আপনি পাতায়াতে একদিন আছেন, তাহলে আপনার Coral Island is a good trip. আমি বলে পুরা আইল্যান্ড ট্রিপ সহ আপনার 300 থেকে 350 থেকে 500 বাতের মধ্যে সবকিছু হয়ে যায়, এবং এটার মধ্যে লাঞ্চও ইনক্লুড থাকে।
সো এটা গুড ট্রিপ আমার মতে আপনার ঘোরার জন্য। এবং আপনার আইল্যান্ডের ওইখানের যে বিচ খুবই সুন্দর, খুবই সুন্দর সত্যি বলতে। মানুষ খুব এনজয় করে ওই জায়গার মধ্যে সুইমিং করে। তারপরে সুইমিং টুইমিং করে ওইখানে আপনার 1.5 ঘন্টার মতো থাকে, থেকে আবার এই কোম্পানিগুলো ওদেরকে আইল্যান্ড মেনল্যান্ডে নিয়ে আসে। মেনল্যান্ডে এনে তারপরে লাঞ্চ করে, তারপরে হোটেলে ব্যাক করা, সব মিলে আপনার 3টার মতো বেজে যায়, 3টা, 3:30, 4টা এরকম সময় ইয়ে করে। আর একটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ইন্ডিয়ান লাঞ্চের ক্ষেত্রে। এখানে সত্যি বলতে আপনার পাতায়াতে এখন আপনার বিজনেসটা মানে ট্যুরিজমের যে বিজনেস, মানে এই সেন্ট্রাল পাতায়াতে এটা সত্যি বলতে ইন্ডিয়ানদের ডোমিনেট করে। সো ইন্ডিয়ান প্যাকেজের চাইতে আপনার ধরেন আপনি যদি থাই প্যাকেজ নেন, থাই প্যাকেজে থাই ফুড ওটা ওরা কোরালেই করায়, এটা প্রাইস আপনার অনেক বেশি, এটা 500, 550-র নিচে এটা পাওয়া যায় না, মানে 600 এরকম পড়ে। তো এবং আপনার ইন্ডিয়ান ট্যুরে যেরকম ফান, যেরকম অনেক অ্যাক্টিভিটি, থাই ট্যুরে এরকম অ্যাক্টিভিটি নেই। সো এটা গেল আপনার থাই মানে কোরাল আইল্যান্ড ট্রিপ। এই ছাড়া আপনারা কি করতে পারেন? এখানে আপনার নতুন একটা ইয়ে হচ্ছে Nongnuch beach, Nongnuch garden. Nongnuch garden হচ্ছে আপনার কাইন্ড অফ আপনার ওই প্রচুর ডাইনোসরের স্ট্যাচু আছে ওই জায়গার মধ্যে। সো ওরা ওইটা ওই স্ট্যাচু নিয়ে ওরা ওই জায়গার মধ্যে বাচ্চারা গেলে খুব মজা পায়। এলিফ্যান্ট শো আছে, একটা ট্রেডিশনাল শো আছে, হ্যাঁ, সব মিলে 4-5 ঘন্টা কাটানো যায়। এটা আপনার 700-800 বাত এরকম পড়ে আপনার মানে ইয়ের কাছে পাইকারি সেলে। এটা আপনার খুচরা খুচরা সেলে এটা আপনার এইখান থেকে শহর থেকে কাছেই। কিন্তু অনেকে করে কি ওই আপনার নংনুচ ঘুরে তারপরে আপনার ব্যাংককে ব্যাক করে। তবে আমি বলি কেউ যদি আপনার not that যে আপনার ডাইনোসর বাচ্চার সঙ্গে না আছে, ডাইনোসর ফ্যান, তাহলে আসলে নংনুচ দেওয়া খুব বেশি আপনি এনজয় করবেন না ভাই, সত্যি কথা। হ্যাঁ, হয়তো আপনারা ওই ব্লগাররা বা ইয়েরা বলবে, কিন্তু আমি বলি সঙ্গে বাচ্চা না থাকলে, ওই ডাইনোসর প্রতি আপনার ওই ইয়ে না থাকলে, উইকনেস না থাকলে আপনার আসলে ওইরকম ভালো লাগবে না। বড়দের জন্য এখন একটা হচ্ছে আপনার এই জায়গার মধ্যে আছে যে আলকাজার শো, রাতে সন্ধ্যার থেকে এখানে আলকাজার শো হয়। এটা হচ্ছে আপনার থার্ড জেন্ডার যারা, ওদের কিছু শো, এবং এটা আপনার খুবই ফ্যান্টাস্টিক শো। সো আপনারা জানেন যে আমাদের দেশে যেভাবে আপনার থার্ড জেন্ডার বা আপনার ট্রান্সজেন্ডারদেরকে যেভাবে মূল্যায়ন করে, এই জায়গায় না, এই জায়গায় ওরা একদম আপনার মূল জেনারেশনের সঙ্গে মিশে আছে এবং এটা কোনো রকম এই জায়গার মধ্যে ডিফারেন্স নাই। সো ওরা একটা ট্রেডিশনাল শো দেখায়, এটা খুবই ফ্যান্টাস্টিক শো। এবং নংনুচেও কিন্তু একটা শো আছে, ট্রেডিশনাল শো, এটাও খুব এনজয় করতে পারে। ওটা আধা ঘন্টার মতো, 20 মিনিটের মতো একটা শো। সো এটা হচ্ছে আলকাজার শো, এটা আপনার সন্ধ্যা থেকে হয়, বিকেল থেকে শুরু হয়, এটা আপনার রাত পর্যন্ত চলে, 1 ঘন্টা 1 ঘন্টা পর পর শো আছে। এটা আপনার 600, 550, 600 বাত এরকম করে পড়ে। এরপরে আছে হচ্ছে আপনার 3D museum আছে একটা। আপনার যারা আপনার সস্তা মানে কমের মধ্যে আমি বলবো যে আপনার মিউজিয়াম ঘুরতে চান বা ছবি তোলার জায়গা চান, তাহলে আমি বলবো যে আপনার এই জায়গায় 3D মিউজিয়ামটা খুবই আপনার ভালো। ছবিগুলো এমন ভাবে আপনার 3D আর্টগুলো এমন ভাবে করা, একবারে লাইভ আপনার মনে হবে, এবং এটা আপনার চিপ।
কম্পেয়ার টু আপনার মাদাম তুসো ব্যাংককের, ওগুলোর তুলনায় চিন্তা করলে এটা খুব চিপ, এটা আপনারা ঘুরতে পারেন। তারপর হচ্ছে আপনার জেমস গ্যালারি, এই জায়গায় জেমস গ্যালারি খুবই ভালো, আপনারা বলে ওয়ার্ল্ডের one of the largest gems gallery. So এটা ঘুরতে পারেন আপনারা। এবং এই যে আমাদের খুব সস্তায় আপনার বেশ কিছু ভালো অর্নামেন্ট, বাবা বলো অর্নামেন্টস, বাবা is doing video, ওকে। তো যাই হোক, আমার ছেলে আসছিল। তো আপনারা এটা ঘুরতে পারেন জেমস গ্যালারি। এছাড়া আছে এই জায়গার মধ্যে খালি ডলফিন শো আছে। তারপরে এই জায়গার মধ্যে একটা আপনার অ্যাকোয়ারিয়াম আছে, আমি হাইলি রিকমেন্ড করবো যে কেউ অ্যাকোয়ারিয়ামে যাবেন না, একেবারে ওয়াস্ট অফ মানি, 400 থেকে 500 বাদ যাবে। ওইটা আমাদের কক্সবাজারে যেটা আছে আপনার ওই অ্যাকোয়ারিয়াম, ওটা মনে হয় এর চাইতে ভালো। সো অ্যাকোয়ারিয়াম বেস্ট হচ্ছে আপনার ব্যাংককে, এই জায়গার মধ্যে অ্যাকোয়ারিয়ামে যাওয়ার কোনো মানে হয় না। তারপর এই জায়গার মধ্যে টাইগার পার্ক আছে একটা, টাইগারের সঙ্গে ছবি তোলা। আপনারা যদি টাইগারের সঙ্গে শুধু ছবি তুলতে যান আপনার 1000 বাতের মতো লাগে, 800 থেকে 1000 বা 1100। আপনারা শুধুমাত্র ছবি তুললে যাবেন, আদারওয়াইজ ওই জায়গায় ছবি তোলা ছাড়া, যে ব্যাগের ল্যাস ট্যাস ধরে ছবি তোলা, এটা ছাড়া ওই জায়গায় কোনো কাজ থাকে না, ঠিক আছে। এটা গেল আপনার টাইগার ইয়ে নংনুজ বললাম। এই জায়গার মধ্যে বেশ কিছু ভালো রেস্টুরেন্ট আছে, মারমেড একটা রেস্টুরেন্ট আছে, এটা আপনার যে ইয়ে পাহাড়ের উপরে, ওইখান থেকে পাতায়া পুরো ভিউটা দেখা যায়। এটা আরেকটা হচ্ছে যে যারা এগুলার তারপরে এই জায়গায় টার্মিনাল 21 মার্কেটটা খুব সুন্দর, আপনারা চাইলে এটা ঘুরতে পারেন। তারপরে বিগ বুদ্ধা আছে, বিগ বুদ্ধা সি ভিউ, মানে পাতায়া ভিউ আছে একটা, ওইখান থেকেও আপনার পুরো পাতায়া শহরটা এবং বিচটা দেখা যায়, ওটাও খুব সুন্দর জায়গা। আরেকটা হচ্ছে আপনার আরো টুকটাক যেটা বলতে চাইতেছিলাম, আচ্ছা একটা হচ্ছে জমতিয়ান। যারা আপনার এই সব এই জায়গার মধ্যে ওয়াকিং স্ট্রিট আছে, ক্লাব লাইফ, আপনার বার লাইফ, পাব লাইফ খুব আপনার ভাইব্রেন্ট পাতায়াতে। অফকোর্স আপনার থাইল্যান্ডের যে কোনো জায়গা থেকে এই জায়গায় ভাইব্রেন্ট, এটা বলতে হবে, মানে ফর ক্লাবিং বা ইয়ের জন্য। যদিও এখন আপনার ওয়াকিং স্ট্রিটের ভিতরে প্রচুর ইন্ডিয়ান ক্লাব হয়ে গেছে, হ্যাঁ, মানে আগে সেই রাশিয়ান বা আপনার থাই যে ভাবটা ছিল ওটা চলে গেছে এখন অনেকটা। তারপরে এনজয় করার জন্য আমি বলি যে ওকে, পাতায়াতে আপনার থাকা খাওয়া বা থাইল্যান্ডের যে কোনো জায়গায় ট্যুরিজমের সঙ্গে তুলনা করলে এটা খুব চিপ। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার জমতিয়ান। জমতিয়ানের যে বিচের কথা বললাম, ওই জায়গায় হচ্ছে মেইনলি থাই এবং চাইনিজরা যায়, ওরা এই এলাকায় খুব কম থাকে। থাই এবং চাইনিজরা হচ্ছে জমতিয়ান বিচে যায়, ওই জায়গায় একটু এক্সপেন্সিভ। তবে সি ফুডের জন্য ওই জায়গা খুব ভালো, খুবই ভালো। জমতিয়ান বিচের পাশে আপনার প্রচুর সি ফুড এর শপ আছে, হ্যাঁ, ওগুলো আপনারা সি ফুড ট্রাই করতে পারেন। তো যাই হোক, আজকে চেষ্টা করলাম আপনাদেরকে পাতায়া সম্পর্কে, পাতায়ার ঘোরাঘুরি সম্পর্কে একটা ধারণা দেওয়ার। পাতায়া নিয়ে আরো অনেক ভিডিও থাকবে, আশা করি আপনারা এনজয় করবেন। Thank you.